এই রাস্তাটা দেখে মনে হচ্ছে কিছুটা পাহাড়ি রোডের মতন একদম, মানে দুই সাইডেই নিচু, মাঝখান দিয়ে রোডটা শুধু উঁচু, তাও ভাঙাচোরা রয়েছে সাইড দিয়ে। সুন্দর একটা পরিবেশ, চারিদিকে মাঠ। ওকে ওকে চলে আসছি চলে আসছি ভাই, কি রাস্তা রে মারে বাপ, উফ, পাহাড়ি রোডও তো এত ডেঞ্জারাস না দেখতেছি। ফুয়েল নেওয়া হলো শেষ, গন্তব্য হলো এখন মনিহার হয়ে নড়াইল রোড দিয়ে চলে যাব গোপালগঞ্জ। ততক্ষণ রাস্তাঘাটের কিছুটা ভিউ আপনারা উপভোগ করতে থাকেন। শেখ রায়েদ জেআর, আল্লাহ হাফেজ। রায়েদ ভাইয়ের সাথে কিছুক্ষণ দেখা করে গল্প করে এখন আবার রওনা আমরা সোজা গোপালগঞ্জের উদ্দেশ্যে। আর ইনশাল্লাহ এদিক ওদিক ব্রেক দেবো না, অলরেডি অনেক দেরি করে ফেলাইছি, এলাকার থেকে বের হতে হতেই দেরি, আবার রায়েদ ভাইয়ের সাথে দেখা হয় একটু গল্প করতে করতে কিছুটা দেরি। এখন সোজা ইনশাল্লাহ আমরা কালনা সেতু পার হব, তারপরে ব্রেক দেবো। প্ল্যান তো ভাই করলাম, নিয়ত করলাম, বাকিটা আল্লাহ ভরসা। তবে বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ, এক থেকে দুই মিনিট এরকম ভাঙাচোরা রাস্তা পার হওয়ার পরে রাস্তার কাজ এখান থেকে চলা শেষ, ওই পাশ থেকে আবার ইনশাল্লাহ ভাঙা ভালো রাস্তা। তো বাহ, রাস্তার কাজ অনেকখানি হয়ে গেছে এদিকে। অবস্থা কি, একটু রাস্তার মধ্যে গাড়ি তিনটে বাস ঢুকে গেছে, বাস বাস ঢুকছে তো বাস কাম হয়েছে। এটা একটা সুন্দর ব্রিজ, ব্রিজ শেষ। বলছিলাম রায়েদ ভাইদের বাসা থেকে বেরোনোর পরে একবারে কালনা সেতু পার হওয়ার পরে দাঁড়াবো, অথবা কালনা সেতুতে দাঁড়াবো। বাজতেছে তখন পুরোপুরি বারোটা উনষাট মিনিট। আমরা ছোট্ট একটা ব্রেক শেষ করে এখন আবার রওনা হলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এখন আর কোনো ব্রেক হবে না, আমাদের গন্তব্যের আর হয়তো বা পনেরো বিশ কিলো মতন বাকি। সোজা চলে যাব এখন শুভ ভাইয়ের শ্বশুর বাড়ি। হ্যাঁ, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, দুই দিন পরে ঝাঁটার বাড়ি। এই রোড
রামদিয়া এই সোজা না?
তো আরো সামনে আগইয়া বাইরে একটা বাজারে ঢুকতে হইব। আমরা যাচ্ছি এখন কোথায়? রামদিয়া, গোপালগঞ্জ।
ওখান থেকে যাইতে হবে যোধপুরা।
রামদিয়া থেকে জোতকুড়া।
যোধপুরা।
নাম কি রে ভাই রে ভাই। এই রাস্তাটা দেখে মনে হচ্ছে কিছুটা পাহাড়ি রোডের মতন একদম, মানে দুই সাইডেই নিচু, মাঝখান দিয়ে রোডটা শুধু উঁচু, তাও ভাঙাচোরা রয়েছে সাইড দিয়ে। সুন্দর একটা পরিবেশ, চারিদিকে মাঠ মাঠ রয়েছে, মাঠের মাঝখান দিয়ে উঁচু রাস্তা, মাঝখানে ভাঙা।
সন্ধ্যা সাতটার পরে আর গাড়ি ঘোড়া থাকে না, বছর রাত আটটার সময়।
আরে মিয়া বাহ,
এই যা।
গ্রামের দিকে আসলেই এক এক রকমের পিনিক। আরে এটা কি সুন্দর ব্রিজ, ওই ওইটে এইটুক সিঙ্গেলে পার করতে পারলে ওইটুক রিল্যাক্সে যাওয়া যাচ্ছে। এমনি গাড়ি ঢুকবে কিনা আমি সেই জিনিস নিয়ে কনফিউশনে রয়েছি। গাড়ি কি ঢুকবে এমনি দিকে দিক দিয়ে? তো গাড়িতে আটকে যাবে। কি আটকে গেল? ঢুকে গেছে, ঢুকে গেছে ভাই, ঢুকে গেছে, ঢুকে গেছে। ও হেলমেট আটকে গেছিল। ওকে ওকে ওকে, চলে আসছি, চলে আসছি ভাই। কি রাস্তা রে মারে বাপ, উফ, পাহাড়ি রোডও তো এত ডেঞ্জারাস না দেখতেছি। হ্যাঁ এখান থেকে মোটামুটি যাওয়া যাচ্ছে। যাক ভাই, আর কিছু হোক আর না হোক, সুন্দর সুন্দর রাস্তার এক্সপিরিয়েন্স আজকে খুব ভালোভাবে হয়ে গেছে। আহা, পুরো মাঠের মধ্যে দিয়ে রাস্তা। হুম, শুভ ভাই জামাই বাবু সামনে হেঁটে যাচ্ছে আর আমি পিছন দিয়ে বাইক নিয়ে যাচ্ছি ভাই, এমনি যদি একবার পড়ে যাই। হেই উঠবেন? এ ওটা কি পাট কাঠিতে বেরোন না ঘর? ওই যে ওইটা হুন্ডানের দরকার নেই, চল যাবে ইনশাল্লাহ। জীবনে বহুত এক্সপিরিয়েন্স হয়েছে, আজকে এরম রাস্তার এক্সপিরিয়েন্স হয়ে গেল। আচ্ছা গাড়িটা কোন জায়গায় রাখবো? ভাই, এইরকম অভিজ্ঞতা জীবনে কোনোদিন হয়নি, আল্লাহ মাফ করুক। মোটামুটি তখন বাজতেছে দুপুর তিনটা বাইশ, আর আবারও অ্যাডভেঞ্চারাস রাস্তা দিয়ে যেতে হবে এখন বাসার উদ্দেশ্যে। ওরে ভাই রে ভাই, কি অবস্থা এ! এখন ভাবতেছি ওই সময় তো পিলারের ভিতর দিয়ে কোনো রকম ঢুকায় বাইকটা নিচে নামাতে পারছি, আল্লাহ মাহমুদ ভালো জানে এখন উঠাতে পারবো না কি হয়, আল্লাহ ভরসা ভাই। অবস্থা হচ্ছে এই, আল্লাহ ভরসা, আল্লাহ। আলহামদুলিল্লাহ উঠে গেছি। সবথেকে বেশি টেনশন ছিল এই পিলারের এখান থেকে গাড়ি উঠবে কিনা, বেঁধে যায় কিনা। যাক আলহামদুলিল্লাহ উঠে গেছি ব্রিজের উপরে। তো এই যে এখানে একটু ওয়েট করি, শুভ এখন হয়তো বের হয়নি, ওই যে বাসা। আর ভাই কি বাতাস, মানে ভাই যশোরের থেকে বাইরে এসে বিশ্বাস করেন ভাই এতটা ভালো লাগতেছে যে এদিকে গরম একদমই কম, মানে বাতাস আর বাতাস চারিদিকে। কালকে কুষ্টিয়ায় গেছি, ওইদিকে মোটামুটি খুব ঠান্ডা পরিবেশ ছিল, আর এই সাইডেও প্রচুর ঠান্ডা এবং বাতাস, কারণ দেখেন এই পাশে গাছপালা কি পরিমাণে। ভাই আসুক, দেখা হচ্ছে কিছুক্ষণ পর আপনাদের সাথে। তো এই সুরকি দেওয়া রাস্তার পাশেই এই যে জায়গাটা, আসলে পথচারীদের বিশ্রামাগারের মতন একটা জায়গা। উপরে কি সুন্দর তেঁতুল গাছ, এ পাশে তাল গাছ। যদিও একটু মনে হচ্ছে রাত্রিবেলা হলে খুব ভয়ঙ্কর একটা জায়গা এটা, কিন্তু দিনের বেলার জন্য আসলে ভূতে ফেম মার্কা একটা জায়গা, কিন্তু দিনের বেলায় রোমাঞ্চকর এবং ঠান্ডা নিরিবিলি শান্ত পরিবেশের জায়গা। এখানে ভাবতেছি দুই তিন মিনিট ওয়েট করে একটু দুই তিনটা ছবি তুলে তারপর এখান থেকে ইনশাল্লাহ রওনা দেব। সাত পাড় বাইশ কিলো, ফুকরা লঞ্চঘাট দুই কিলো, ফুকরা জিরো কিলো। মাইরেস ফুক ফুকরা মুকরা কন এসে
হ্যাঁ, উল্টো রাস্তায় চলে আইছি, আমাদের যাইতে হবে ওই পাশে।
আসলে আমরা ঘুরাই
ভাটেপাড়ার রাস্তা এটা না?
সোজা। দেখতে দেখতে অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসলাম আমরা আবার কালনা সেতুর কাছাকাছি। ওই যে কালনা সেতু দেখা যাচ্ছে। তো অলমোস্ট আমরা চলে আসছি আমাদের বাসার কাছাকাছি। আর এদিক থেকে হুসেন বোল্টে চাস্তো ভাই রিক্সা নিয়ে হুম করে বেরিয়ে চলে আসলো, ওটা বিষয় না। এখন কথা হলো যে যেহেতু চলে আসছি বাসার কাছাকাছি, তো আজকের ভিডিওটি শেষ করতেছি এখানেই। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন your Jashory.